এখানেই কবর দেওয়া হয়েছে আবু সাঈদকে বামনপুর জাফরপাড়া পীরগঞ্জ রংপুর এখানেই আবু সাঈদের সমাধিস্থল আবু সাঈদের বাড়িতে ঢুকার মূল সড়কের পাশেই আবু সাঈদকে কবর দেয়া হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীরা এভাবেই ভিড় জমাচ্ছেন আবু সাঈদের বাড়ির আঙিনায় আবু সাঈদ তার বাড়িতে আসলে যে ঘরটিতে থাকতেন সে ঘরটি দেখাবো এখন এটি হচ্ছে আবু সাঈদের ঘর ইলেকট্রিসিটি নেই যে কারণে অন্ধকার আমি চেষ্টা করছি একটি লাইটের মাধ্যমে আপনাদেরকে ঘরটি দেখানোর এখানে একটি জানালা লক্ষ্য করছেন আর এটি হচ্ছে আবু সাঈদের সুবার বিছানা এ বিছানায় শুয়েই আবু সাইদ স্বপ্ন দেখতেন একদিন বিসিএস ক্যাডার হবে একদিন একজন সরকারি কর্মকর্তা হবে আবু সাইদের ঘর থেকে বেরিয়ে বাড়ির আঙিনায় বসে শুনবো আবু সাইদের বাবার মুখ থেকে ওনার কথা কথা বলছিলাম আবু সাইদের বাবার সাথে আবু সাইদ যখন মারা গেল আপনি খবরটি কতক্ষণ পরে পেয়েছেন তিনটার দিকে আপনি খবর পেয়েছেন তারপরে লাশটাকে কে আনতে দেয়নি ওই পুলিশেরা

ডিসির পারমিশন ইওনো টিওনো যত থানার উচ্চ অভিশাক সবাই ভাগ্যে এলো আসি যা কেউ তো মাটি দেওয়া যায় আজকেই মাটি দিতে হবে হ্যাঁ রাতেই মাটি দিতে মানে ডিসি এবং ওসি এসপি যারা ছিলেন ওনারা এসেছেন পুলিশ প্রশাসন এসে বলেছেন আজ রাতেই তাকে দাপন করতে হবে আচ্ছা কেন দাপন করতেই হবে পুলিশ আবু সাহেদের পোস্টমর্টম নিয়ে কোনো কথা বলেনি কিভাবে আবু সাহেদ মারা গেল কেন মারা গেল এই বিষয়গুলো কি বলেছে পুলিশ আপনাকে পুলিশ কেস করছিল এটা এই বিএনপি জামাত এলে ইসপাটকাল খালে মানে পুলিশের কথা হচ্ছে যে বিএনপি এবং জামায়াতের লোকজন তাকে ইটপাটকাল ছাড়িয়ে মারি ফেলেছে মেরে ফেলেছে ইটকা দিয়ে মেরেছে তারা গুলি করে হত্যা করেনি বলছিলাম আবু সাইদের মা মনুয়ার বেগম ওনার সাথে আমার ছেলে হত্যা করেছে তাই জানি আমরা বিশেষ চাই কঠিন বিশেষ তাই জানি হত্যে দিন দুপুরে যান শাস্তি শাস্তি দিয়ে মারা হয় হাসি চাই আবু সাইদ সহ সকল শহীদদের রক্ত যেন বৃথা না যায় তাদের খুনিদের যেন প্রকৃত বিচার হয় নিজের প্রাপ্য অধিকারের কথা বলতে গিয়ে কাউকে যেন পড়তে না হয় প্রশাসনের রোশানলে বাংলাদেশে যেন ফিরে আসে সম্পূর্ণ বাক স্বাধীনতা গণতান্ত্রিক অধিকারগুলো যেন খর্ব না হয় কোনো অবস্থাতেই এমনটি প্রত্যাশা সবার শহীদ আবু সাঈদের সমাধিস্থল থেকে আবু মিরন স্কট এশিয়া টিভি